আরও বাড়ল গিলেনবারি উদ্বেগ। এনআরএস হাসপাতালে কিশোরের মৃত্যু। আমডাঙ্গার বাসিন্দা অরিত্র মণ্ডলের ডেথ সার্টিফিকেটে গিলেনবারি সিনড্রোমের উল্লেখ রয়েছে এবং জটিল এই স্নায়ুরোগে কিশোরের মৃত্যু হয়েছে বলেই সন্দেহ প্রকাশ করা হচ্ছে ডেথ সার্টিফিকেটে। তেইশে জানুয়ারি এনআরএস হাসপাতালে ভর্তি হয় ওই কিশোর। মৃত কিশোর উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থী ছিলেন এবং তেইশে জানুয়ারি গলায় ব্যথা হওয়ায় চিকিৎসকের কাছে নিয়ে যাওয়া হলে হাসপাতালে নিয়ে যাওয়ার পরামর্শ দেওয়া হয়। পরে তাকে বারাসাত মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সোমবার সেখানে মৃত্যু হয় অরিত্র মণ্ডলের। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি ইন্দ্রনীল ঘোষ। ইন্দ্রনীল, গিলেনবাড়ির এই ঘটনাকে কেন্দ্র করে গিলেনবাড়ির যে সেই একজন কিশোরের মৃত্যুর খবর এবার সামনে এসেছে এই স্নায়ুরোগের ঘটনায়।
একদমই দেখো, যেটা জানা গিয়েছে যে শহর কলকাতাতেও একজন একজন পড়ুয়া তার মৃত্যু হয়েছে, যদিও সাসপেক্টেড গিলেনবারি বলেই উল্লেখ করা হয়েছে ডেথ সার্টিফিকেটে, এবং সেখানেই তার মৃত্যু হয়েছে এমনটাই কিন্তু জানা গিয়েছে।
হুম
এছাড়াও তার বেশ কিছু রোগ ছিল এবং সেগুলোরও কিন্তু ট্রিটমেন্ট চলছিল এমনটাই কিন্তু হাসপাতাল সূত্রে জানা গিয়েছে। যদিও ইতিমধ্যেই যে মুম্বাইয়ের পুনে থেকে গিলেনবারি আক্রান্তদের নমুনা সংগ্রহ করতে শুরু করে দিয়েছে কেন্দ্রীয় স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রক। তাদের যে হাই পাওয়ার কমিটি সাত সদস্যের, তারা এই নমুনা সংগ্রহ করছেন এবং আক্রান্তদের মূলত মলের এবং রক্তের নমুনা সংগ্রহ করছে এবং পুনের ন্যাশনাল ইনস্টিটিউট অফ ভাইরোলজি ল্যাবে ইতিমধ্যেই পাঠানো হয়েছে এবং তাদের তরফ থেকে যেটা জানানো হয়েছে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ যে নমুনা সংগ্রহ হয়েছিল তার মধ্যে জিবি সিনড্রোমের উপস্থিতি মিলেছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ মানুষের শরীরে, এমনটাই কিন্তু জানা গিয়েছে। যদিও চিকিৎসকরা বলছেন এতে আতঙ্কিত হওয়ার নেই, যথাসময়ে তাদের চিকিৎসা শুরু করলে সুস্থতার রেটও কিন্তু বাড়বে, এমনটাই কিন্তু মনে করছেন চিকিৎসকরা।
হুম বেশ, ধন্যবাদ ইন্দ্রনীল।
অভিযোগ এই যে ছেলেটা, আমার তো মনে হয় ছেলের ট্রিটমেন্টই ঠিকঠাক হয়নি ওদের গাফিলতির জন্য। আমি বলে দিচ্ছি তারপর ট্রিটমেন্ট হচ্ছে। আমি বলছি ছেলে অক্সিজেন, ওকে নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে আমার ছেলের। আমি বলার পর তারপর ওনারা অক্সিজেন দিচ্ছেন। বলছে মা আমার খিদে পেয়েছে, ও তো খেতে পাচ্ছে না। আমি বললাম কি যখন খেতে পারছে না তাহলে এক কাজ করুন আপনারা স্যালাইন দেন, স্যালাইন দিলে তো একটু কষ্টটা কম হবে।
বলার পর তারপরে ঠিক আছে দিচ্ছি, স্যালাইনটা দেওয়া হলো। মূলত তেইশ তারিখ সকালেই, কিন্তু বাইশ তারিখ রাত্রে শুধু একবার বললো মা গলাটা ছিপ গিলতে পারছি না। হ্যাঁ ঠিক আছে, আমি ভাবলাম ঠান্ডা লেগেছে। এবার তেইশ তারিখ সকালে উঠে এরকম হাত পায়ে জোর পাচ্ছে না, সঙ্গে সঙ্গে আমরা সামনে যেমন প্রাকৃতিক ডাক্তারখানায় যাই সেরকম নিয়ে গেছি। ডাক্তারখানায় যাওয়ার পর ডাক্তার বললেন কি আমরা কিছু আমি কিছু করতে পারবো না। ওখান থেকে বনমালীপুর হসপিটালে গেলাম। বনমালীপুর হসপিটালে দেখিয়ে বললেন কি আমরা এখানে রাখবো না, আপনি নয় আরজিকর নয়তো এনআরএসে নিয়ে চলে যান। এ অনেক আমরা জিজ্ঞাসা করছি কি হচ্ছে না হচ্ছে ঠিকঠাক করে বলুন, বলছে ওই সি কি বলে ওটা জিবিএস, জিবিএস এর কথা বলা হয়েছে।
আমি বলতে চাইছি ওই হসপিটালে কোনো চিকিৎসা ভালো হয় না, গাফিলতির জন্যই এই কারণটা হয়েছে। গাফিলতির জন্য, হ্যাঁ। ডাক্তাররা তো মোটেই দেখে না, চিকিৎসা তো হয় নাই, একেবারে নির মানে গোর জোর গলায় বলতে পারি, কোনো চিকিৎসা হয় না। ওই ঢুকিয়ে দিল ব্যাস, ওর মধ্যে আমাদের আর কাউকে ঢুকতে দেয় না কেউ। জিবিএস বললো হয়েছিল, এর জন্যই নাকি ছেলেরা মারা গেছে।
কলকাতা নিয়ে যাওয়ার তেইশ তারিখ থেকে তেইশ, চব্বিশ, পঁচিশ ওর কোনো রেসপন্স হয়নি, মানে উন্নতি হয়নি, দিন দিন ওর উম, বেড়েই যাচ্ছিল। কিন্তু এই এই যে কী রোগ ডাক্তাররা বলেও নি, বলতেও পারেনি। তা বাড়ির লোকেরা চেষ্টা করেছে যে আপনারা যদি মনে করেন যে বাইরে থেকে ওষুধ ফষুধ কিনে এনে দিতে হবে তাহলে আমরা কিনে দেবো, কিনে এনে দিতে পারি। যেটা বৌমার মুখ থেকে শোনা যে ওনার মা ছিল তো, উনি বললো <clears throat> আমরা কিনে এনে দেবো, সে ব্যবস্থাও করে রেখেছি। তা ডাক্তাররা তো তাও বলেনি, বলেছে ডাক্তারের ওষুধ এলে আমরা দেবো। হঠাৎ সাতাশ তারিখ নটা পনেরোর দিকে খবর এসছে, আমরা তো পাড়াতেই ছিলাম বাড়িতেই, যে ছেলেটা এক্সপায়ার করেছে, মারা গেছে।